Hey, good morning guys. আজকে আমরা যাচ্ছি ঘুরতে একটু উইকেন্ডে,
End of the year.
End of the year আমরা একটু টাইম পেয়েছি, তাই আমরা একটু বেরিয়ে পড়ছি কাছে পিঠেই, সেটা সিমলিপাল। তো আমরা এখন সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোনোর জন্য প্রিপারেশন নিচ্ছি।
চলো বেরিয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে সব বেডিংপত্র জাস্ট গোছানো কমপ্লিট, এবার চলো গিয়ে দেখা হচ্ছে। এখন চলো গাড়িতে সব বেডিংপত্র তোলা হচ্ছে, একদম বেরিয়ে যাবো। চলে এসেছি একদম রাস্তার উপর, তো চলো। এই যে তো আমরা গাড়িতে উঠে পড়েছি, চলো যাওয়া যাক, যাত্রা করা যাক।
হ্যাঁ, ব্যাঙ্গালোরে গাড়ি রাখা। আর ব্যাঙ্গালোরে সব থেকে মেন ব্যাপার হচ্ছে তুই গাড়ি ইউজ করতেই পারবি না ওই উইকেন্ডে, একদিন দুদিন ঘোরা ছাড়া।
তোমাদের সঙ্গে যেতে যেতে কিছু কিছু জায়গায় কি করি না করি তোমার সঙ্গে শেয়ার করছি, তো চলো।
তুই যদি ভাবিস।
তো অনেকটা পথ চলে এসেছি, যেহেতু অনেক সকালে বেরোনো হয়েছিল, ব্রেকফাস্ট করা হয়েছিল না, তাই ব্রেকফাস্ট করার জন্য আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো সেখান থেকেই আমরা আলুর পরোটা, ঘুগনি আর ওদিকে সৌমিতি ধোসা অর্ডার করেছিল। তো আমরা এগুলো এখন খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করার পরে আবার উঠে গেছি গাড়িতে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। বছরের শেষে দুদিন আগে থেকে আর কি ভীষণই মজা করেছি। আর এটা 2024-এর ভিডিও, যদিও বা তোমরা অনেকটাই 2025-এ এসে ভিডিওটা পাচ্ছ। তো দেখতে থাকো, ভালো লাগবে। সময়ের জন্য আমার এডিট করা হয়ে ওঠেনি। আর এদিকে দেখতে দেখতে হোটেলেও আমরা পৌঁছে গেছি। এটা উড়িষ্যার, কিন্তু উড়িষ্যার সিমলিপাল, তো উড়িষ্যা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। তো সেখানে আর কি আমরা আগে থেকে একটা হোটেল বুক করেছিলাম। তো ফাইনালি হোটেলের চলে এসেছি। আর এদিকে একটা রুম, দুটো রুম নিয়ে নিয়েছিলাম। তো রুম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। হোটেলের নাম ছিল দুর্গা, হোটেল দুর্গা আর কি। তো ভালো ছিল সব কিছুই। তো তোমাদের সঙ্গে রুম ট্যুরটাও যেহেতু শেয়ার করছি, তাই এটাও আমি শেয়ার করে দিলাম। এখানে কিন্তু আমাদের জন্য comb, soap, shampoo, moisturiser, shaving kit সমস্তটাই এখানে দেওয়া ছিল আগের থেকেই। সন্ধ্যা হয়ে গেছে আমাদের ফিরতে। তো যেহেতু দুপুরবেলা আমাদের সেরকম কিছু খাওয়া হয়নি লাঞ্চে, কারণ ব্রেকফাস্টটা করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমরা একটু সন্ধ্যায় একটু খেতে এসেছি স্ন্যাক্স। হোটেলের নিচে রেস্টুরেন্ট ছিল। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো ছিল। অনেক অনেক আগেকার জিনিসপত্র এখানে রেখে দিয়েছে। দেখো প্রচুর ইউনিক ইউনিক জিনিস, এই সমস্ত আগেকার দিনের যে সুচিত্রা সেন নায়িকাদের সমস্ত ছবি, বেশ ভালো লাগলো অ্যাম্বিয়েন্সটা, তাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করে দিলাম। আর এদিকে আমাদের অর্ডার করা খাবারগুলো চলে এসেছিলো, খেয়ে নিলাম। একটু বেরিয়েছিলাম আশেপাশে ঘুরতে। তো আমরা যেখানে হোটেল নিয়েছিলাম ঠিক তার পাশেই একটা জগন্নাথ মন্দির ছিল, তো সেখানেই আর কি আমরা এখন প্রবেশ করব।
মন্দিরের বাইরে থেকে একটু ভিডিওটা করে নিলাম। জানি না মন্দিরের ভেতরে গিয়ে ভিডিও করতে পারবো কি না, কারণ এখন অনেক মন্দিরের ভেতরেই কিন্তু কোনো ফোন ক্যামেরা অ্যালাউ নেই। ভেতরে প্রবেশ করেছি আর মন্দিরের ভেতরে গিয়ে ঠিক এইরকম লাগছে ওপরে সিঁড়ির থেকে আমার ভিডিওটা তোলা। আর এটা ঠিক মন্দিরের ভেতরের, কিন্তু আমি ঠাকুরের ছবিটা তোলা বানা ছিল তাই আমি এটাকে তুলিনি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। মন্দিরের আশেপাশে একটু আমি ঘোরাঘুরি করছি। মন্দিরের চূড়াটা দেখো, এটা কিন্তু যে পুরীর মানে জগন্নাথ টেম্পলের আদলে এটা তৈরি করা। যেহেতু জগন্নাথ মন্দির আর ওড়িশা ডিস্ট্রিক্টে ঢুকে গেছি, তাই কিন্তু সমস্তটাই ওই পুরীর মন্দিরের আদলে তৈরি করা। আর জগন্নাথ টেম্পলের ওপরে চূড়াটা দেখলেই বোঝা যায়। এই যে আশেপাশে এখন ঘোরাঘুরি করছি, আর একটু পরেই আমরা কিন্তু এত ভালো লাগছিল মন্দিরে ঠিক এসেছি, তার একটু পরেই কিন্তু জগন্নাথ দেবের মহাপ্রসাদ পেয়ে গেছি।
দারুণ দেখতে লাগছে না?
তো এই ভোগটা নিয়ে আমরা এদিক থেকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত বড় বড় হাঁড়ি সমস্ত, কারণ ওখানে কিন্তু ভোগ রান্না হয়। আর এদিকে দেখো আমরা একটু সবাই তিলক পরে নিয়েছি মন্দিরের বাইরে। এখন আমরা এই মন্দিরের এখানে কিছু ছবি তুলে আর কি চলে যাব, কারণ এখানে প্রচুর খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু ছবি আঁকা রয়েছে, তাই এই দেওয়ালগুলোর ছবিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর উড়িষ্যা ডিস্ট্রিক্টে এসেছে, উড়িষ্যার স্ট্রিট ফুড খাবো না তা তো হতেই পারে না। তাই কিন্তু আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা দোকানে ঢুকে গেলাম। আর এখানে কিন্তু এত সুন্দর সুন্দর জিলিপি মালপোয়া দেখে আমরা একদমই লোভ সামলাতে পারিনি। তাই আর এটা কিন্তু মেইন জগন্নাথ দেবের প্রসাদ, তাই কিন্তু আমরা মানে ফেভারিট খাবার জগন্নাথ দেবের, তাই কিন্তু আমরা ওটাও খেয়ে নিলাম।
সুন্দর বালতিতে দিয়েছে,
এদিকে অনেকটা ঘোরাঘুরি করার পর রাত হয়ে গেছে, ডিনার করতে হবে, তাই আমাদের রুমেই আর কি যে হোটেলের রেস্টুরেন্ট ছিল সেখান থেকেই খাবারটা আমরা অর্ডার করে নিয়েছি, রুমে দিয়ে গেছে।
সুন্দর বালতিতে দিয়েছে।
আর এদিকে দেবজিৎ দা, সৌমিত্রি সবাই চলে এসছে, কারণ আমাদের রুমে আমরা খাবারটা অর্ডার করেছিলাম, যেহেতু সবাই মিলে একটা ঘরে খাই তার জন্য ভীষণ ভালো লাগবে। আর রুম থেকে বাইরের ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
এ আমি
প্রিন্সেসের মতো চুল টুল বেঁধে চলে এসছে,
দিয়ে আমি
আমি প্রিন্সেস না, বাচ্চা চুল বাঁধি, মানে আমার
হ্যাঁ চুল বেঁধে
তো ভালো।
এটা তোমার নালে চুল এ হয়ে যায়।
রাখে, চুলটা বেঁধে রাখে, কারণ মেয়েগুলো দুটো ঝুঁটি ধরে ঝোলে তো, তাই জন্য।
এই আমাকে নিয়ে ভিডিও কর।
এদিক থেকে এই ঝুড়িটা করো না।
তো রাতের ডিনার চলে এসছে, এখন আমরা সবাই মিলে ডিনার করব।
হ্যাঁ,
অনেক বেজে গেছে, গলা টলা পুরো ভেঙে গেছে, বসে গেছে আর কি।
এ কি কথা বলি,
দরজাটা আটকাও।
এ আমারটা কিন্তু দিও না তুমি।
ইমা হাসো না, দেখো আমাদের সবার গলার অবস্থা ভীষণ বাজে হয়ে গেছে, মানে এক এক জায়গা থেকে এক জায়গায় চলে আসছি আমরা উড়ন্ত পাখির মতো।
না না, আমার গলা।
তো গলার অবস্থা ভীষণই খারাপ। যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমাদের ডিনার চলে এসছে। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, তো অনেক সকালেই, প্রায় ভোরবেলা আমাদের কাছে সেটা। তো চলো কালকে সকালে আবার দেখা হবে। এখন খাওয়া দাওয়া করবো, সেরকম বিশেষ কিছু দেখানোর নেই। তো।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আর মন্দিরে গিয়ে কিছু ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর পরের দিন আরও একটা নতুন জঙ্গল সাফারির ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি।